একটা সময় একজন সৌদি প্রবাসী ছিল। তার কাজ ছিল কফিলের গরু চড়ানো। কফিলের একটা ছেলে ছিল, যার সবচেয়ে পছন্দের খাবার ছিল সান্ডা। সেই ছেলে সান্ডা খেতে পাগল ছিল। প্রবাসীটা প্রায়ই ভাবত, যদি সে একটা সান্ডা ধরে আনতে পারে, তাহলে কফিলের ছেলের চোখে তার দাম বেড়ে যাবে, আর হয়তো তার বেতনও বাড়বে। একদিন রোদে ঝলসানো মরুভূমিতে গরুগুলো চড়াতে চড়াতে হঠাৎ সে দেখতে পেল, একটা বিশাল দানব আকৃতির সান্ডা মরুভূমির বালির ওপর রোদ পোহাচ্ছে। এত বড় সান্ডা সে জীবনে কখনো দেখেনি। তখন তার মাথায় একটাই চিন্তা, এই সান্ডাটা ধরতে পারলে আমার জীবনই বদলে যাবে। সে আর দেরি করল না। গরুগুলোর দড়ি ছেড়ে সে সোজা ছুটে চলল সান্ডাটার পিছনে। পায়ের নিচে গরম বালি, রোদের ঝিলিক, আর দূরে বিশাল সান্ডা দৌড়াচ্ছে। প্রবাসী ছুটছে, ঘাম ঝরছে, কিন্তু হাল ছাড়ছে না। শেষমেশ ধৈর্য আর সাহস নিয়ে সে সান্ডাটাকে ধরে ফেলে, একটা মোটা দড়ি দিয়ে বেঁধে ফেলে। তারপর সে সেই বিশাল সান্ডা কফিলের ছেলের সামনে নিয়ে গেল। ছেলেটা সান্ডাটা দেখে খুশিতে লাফিয়ে উঠল। তার চোখ চকচক করছে আনন্দে। কফিলও হাসিমুখে বলল, তুই তো আসলেই সাহসী। তারপর প্রবাসীর বেতন দ্বিগুণ করে দিল। তার এই সাহসিকতা, এই স্মার্ট বুদ্ধি আর পরিশ্রমের কাহিনী মরুভূমির বালুর মতো ছড়িয়ে পড়ল মানুষের মুখে মুখে। এরকম সুন্দর সুন্দর গল্প নিয়ে প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদেরকে আরও উৎসাহিত করুন। ধন্যবাদ।